আজ হচ্ছে বেগুন ভর্তার রেসিপি। বেগুন ভর্তা করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি বেগুনটাকে হচ্ছে আগে একটু কেটে নিছি, নিয়ে তেল মাখিয়ে তারপরে চুলোর উপর দিয়ে দিছি। আর বেগুন সিদ্ধ হয়ে গেছে, বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ধনের পাতা কুচি করে নিচ্ছি। আর চুলায় মরিচ পোড়ায় নিছি। এভাবে চুলায় মরিচ পোড়ায় নিলে ভর্তার ফ্লেভারটাই অন্য রকমের আসে। আর বেগুন পুড়িয়ে ভর্তা করাটা এটা অনেকেরই পছন্দ। তো কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেগুন সিদ্ধ পরে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে মাখিয়ে নিব। এটা তো আমার খুবই পছন্দ, কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবে। যারা এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই।